Hello everyone, আজকের ভিডিওতে আমি simple sentence এর ব্যাপারে বলবো। তিনটে ভিডিও বানাবো। দ্বিতীয় ভিডিওতে পড়াবো Complex sentence আর তৃতীয় ভিডিওতে পড়াবো compound sentence. তো যারা এই simple, Complex আর কম্পাউন্ডের ব্যাপারে শেখনি তারা এই তিনটে ভিডিও দেখে নেবে, তাহলে এই চ্যাপ্টারের ব্যাপারে পুরোপুরি শিখে যাবে। দেখো, simple, একে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যায় সিম প্লাস পাল। সিম এর মানে হয় সাবজেক্ট, পাল এর মানে হয় প্রেডিকেট। তাহলে এই simple sentence এ সাবজেক্ট আর প্রেডিকেট থাকে। আচ্ছা, এইটুকু নোট করে রাখো। এরপরে simple sentence কাকে বলে লিখে দিচ্ছে। যারা সাবজেক্ট আর প্রেডিকেটের ব্যাপারে জানো না, এই দুটোর ওপরে ভিডিও বানিয়ে রেখেছে। তোমরা চ্যানেলের Playlists এ গিয়ে বেসিক গ্রামারের একটা Playlists আছে, সেখান থেকে সাবজেক্ট আর প্রেডিকেটের ভিডিও পেয়ে যাবে। ওই ভিডিও দুটো দেখে নিতে পারো। যে বাক্যে একটা সাবজেক্ট ও একটা প্রেডিকেট থাকে তাকে simple sentence বলে।
এক্সাম্পল দেখো, She is watching cricket match, say cricket match দেখছে। তোমরা জানো সি হচ্ছে সাবজেক্ট, কারণ এই ম্যাচটা দেখছে, যে কাজ করে সে সাবজেক্ট হয়, তাই এটা সাবজেক্ট হচ্ছে। আর সাবজেক্ট বাদে যেটুকু পড়ে থাকে পুরোটাই প্রেডিকেট হয়, তাই এইটুকু প্রেডিকেট হচ্ছে। প্রেডিকেট শেখার দুটো নিয়ম আছে, এই একটা নিয়ম বললাম, সাবজেক্টের পর থেকে বাকি পুরোটা প্রেডিকেট হয়। আর একটা নিয়ম আছে, তোমরা ওই ভিডিও দেখে জানতে পারবে। তাহলে এই সেন্টেন্সে সাবজেক্ট আর প্রেডিকেট আছে, তাই এটা simple sentence হচ্ছে। আর একটা এক্সাম্পল দেখো, রোহিত ইজ, আচ্ছা ইজ বাদ দিয়ে দিই, has bought the novel. Rohit নোভেলটা কিনে নিয়েছে। এখানে সাবজেক্ট হচ্ছে রোহিত, আর বাকি যেটুকু বাকি থাকছে, বাকি যেটুকু পড়ে থাকছে সেটুকু প্রেডিকেট হচ্ছে। তাহলে এই বাক্যে সাবজেক্ট আর প্রেডিকেট আছে, সেই জন্য এটাও simple sentence হচ্ছে। তাহলে তোমাদেরকে মনে রাখতে হবে এই দুটো পয়েন্ট, সাবজেক্ট আর প্রেডিকেট থাকলেই সেটা simple sentence হয়।
আশা করি এই ভিডিও থেকে simple sentence এর ব্যাপারে জানতে পারলে। এবার বইয়ের যত টেন্সের sentence আছে সেগুলো তোমরা নোট করে রাখবে, আর তাতে সাবজেক্ট আর প্রেডিকেট খুঁজে বের করবে, আর সেটা simple sentence হচ্ছে নাকি সেটাও প্র্যাকটিস করে নেবে। Practice makes a man perfect. Practice করার পরেই কনসেপ্টটা ক্লিয়ার হয়, তাই তোমাদেরকে বেশি করে প্র্যাকটিস করতে হবে। যদি এই চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ফ্যামিলি মেম্বার্সদের বন্ধুদেরকে পাঠিয়ে দিও, তাকি তারাও এই ভিডিওটা দেখে simple sentence এর ব্যাপারে জানতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.